নেই, তিনি আর নেই। সবাইকে অবাক করে দিয়ে তিনি চলে গেলেন নীরবে। মারণ রোগ ক্যান্সার কেড়ে নিয়ে গেল ভগবান রূপী সেই নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অসমঞ্জ হাজরাকে, যার ছোঁয়ায় শিশুদের জটিল রোগও ভালো হয়ে যেত এক নিমেষেই। তাই তো শিশুদের শরীর খারাপ হলেই বাবা মায়েরা ছুটে চলে আসতেন অসমঞ্জ হাজরা ডাক্তারবাবুর কাছে। গরিব কিংবা বড়লোক সবাই সমান ছিল তার কাছে। তাই তো দূর দূরান্ত থেকে মা বাবারা তাদের শিশু সন্তানদের নিয়ে ছুটে আসতেন এই ডাক্তারবাবুর কাছে। দত্তপুলিয়া, রানাঘাট, ষষ্ঠীতলার হাজরা মেডিকেলে গত কুড়ি বছর ধরে শিশুদের চিকিৎসায় নিয়োজিত ছিলেন তিনি। আজ সেই রানাঘাট ষষ্ঠীতলার হাজরা মেডিকেলের সামনে তার মৃতদেহটিকে একবার চোখের দেখা দেখতে ভিড় জমিয়েছে কয়েক হাজার লোক। নদিয়ার মাটি কুমড়াতেই তার ছোট থেকে বেড়ে ওঠা, কারণ মাটি কুমড়াতেই তার পৈতৃক বাড়ি। আজ সেই মাটি কুমড়াতেই পৌঁছেছেন তিনি, তবে জীবন্ত নয়, মৃত লাশ হয়ে। আজ রাতেই লক্ষ লক্ষ মানুষের চোখের জলে তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। তবে ডাক্তার অসমঞ্জ হাজরাই পৃথিবী থেকে বিদায় নিলেও মানুষের হৃদয় রয়ে যাবে সারা জীবন। Bureau report, ARANG NEWS, Nadia.